নির্বাচনী প্রচারণার সময় কারণ বাজারে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছিল, তারা কারা? এই সকল মিডিয়া ব্যক্তিত্বরা সেদিন ফটো সহ ওই সকল লোকের ছবি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। সেই মব রানী, মাস্টার মাইন্ডের রানী শেখ হাসিনা সেদিন কর্ণপাত করেন। আমি তাই সালাউদ্দিন রিজভীকে ধন্যবাদ জানাচ্ছি, আমার নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। জুলাই আগস্ট বিপ্লবের পর কঠিন হুঁশিয়ারি দিয়ে উনি বলেছেন, যারাই যত বড় নেতাই হন না কেন, যতই আন্দোলনে রক্তপাত ঝরিয়েছেন, পুলিশের বাড়ি খেয়েছেন, গুলি খেয়েছেন, মাপ নাই যদি আইনের নিজের হাতে তোলেন। তাই আজকে আমি ওই সুশীল সমাজকে বলতে চাই, সেদিন আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে যখন হত্যা করা হলো, যখন বিশ্বজিৎকে